বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। খুবই চমৎকার একটা INDIAN ডিজাইনের প্রাইড কটনের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। একটা হচ্ছে আপনার বিস্কিট কালার এবং হচ্ছে আপনার সুরমা অ্যাশ কালার এবং হচ্ছে আপনার হালকা পার্পেল কালার। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফুললি প্রিন্টেড হবে। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বিস্কিট কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, পুরোটাই হচ্ছে আপনার প্রিন্টের। আর এই ফ্যাব্রিক্সটা হচ্ছে একটু হার্ড, একটু মার দেওয়া কারণে হচ্ছে একটু হার্ড। এটা ওয়াশ করার পরে এটা সফট হয়ে যাবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি প্রিন্টেডের হবে, ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। আর খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিবে, একেবারে স্টুডেন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন চলে যাওয়া হচ্ছে আপনার নেক্সট কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে দেখেন, ওয়াও অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা পার্পেল কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, দেখেন ক্যামেরাও খুবই সুন্দর দেখাচ্ছে, এটা বাস্তবেও অনেক সুন্দর দেখেন, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার INDIAN ডিজাইনের প্রাইড কটনের ভিতরে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে, আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, সুরমা অ্যাশ কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। প্রিন্টের কম্বিনেশনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হবে। এগুলো আপনার চাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে। এগুলো একটু আপনার ফ্যাব্রিক্সটায় মার দেওয়া থাকবে, এটা ওয়াশ দেওয়ার পরে আপনার মারটা চলে যাবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।